অবশেষে আমরা যেটা ধারণা করছিলাম যে এমন একটা ঘটনা ঘটতে পারে, ঠিক সেই ঘটনাটি ঘটল। আজকে আমরা সকলেই জানি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে সংলাপের আহ্বান করেছেন এবং তার আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল তার সাথে দেখা করেন এবং সকলেই পরস্পরে মতবিনিময় করেন। সেই মতবিনিময় সভা থেকেই জাতীয় ঐক্যের ঘোষণা এসেছে। অর্থাৎ বলা যেতে পারে যে বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল এবং অরাজনৈতিক দল, চাই সে ডানপন্থী হোক বামপন্থী হোক, যে মত কিংবা যে পথেরই দল হোক না কেন, সকলে এখন একটা ইস্যুকে কেন্দ্র করে আবার ঐক্যবদ্ধ হয়েছে। সেটি হচ্ছে বাংলাদেশ এবং বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব। নিজেদের মাতৃভূমির স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে প্রত্যেকটা রাজনৈতিক দল আবার একটা প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে। ঠিক এই জায়গাটাতেই আমাদের জন্য, ঠিক এই বিষয়টি আমাদের জন্য অত্যন্ত আনন্দের একটি সংবাদ এবং আমাদের যেই কথিত বন্ধু রাষ্ট্রখ্যাত প্রতিবেশী দেশ ভারত, সেই ভারতের জন্য অত্যন্ত দুশ্চিন্তার একটি কারণ। ভারত এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা তাদের যৌথ প্ল্যান ছিল যে বাংলাদেশের 5ই আগস্ট পরবর্তী প্রত্যেকটি রাজনৈতিক অরাজনৈতিক দলের মধ্যে কার্যত বিভাজন তৈরি করে 5ই আগস্টের গণঅভ্যুত্থানের যেই সীমাহীন শক্তি, মানুষের জাতীয় ঐক্য, সেই ঐক্য থেকে মানুষকে একতা বিবর্জিত করা, সেই ঐক্যটিকে ধ্বংস করা এবং এর মাধ্যমে বাংলাদেশের মধ্যে তাদের যে কৃতদাস সেবাদাসী শেখ হাসিনা এবং তার যেই রাজনৈতিক দল আওয়ামী লীগ, তাদেরকে পুনরায় পুনর্বাসন করে পরবর্তীতে চক্রান্ত করার মাধ্যমে তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করে আবারও বাংলাদেশকে তাদের উপনিবেশে পরিণত করা, এমনটি ছিল তাদের প্ল্যান। এই প্ল্যানটিকে সামনে রেখে তারা একের পর এক অঘটন বাংলাদেশের মধ্যে ঘটিয়েছে এবং বাংলাদেশের পরিস্থিতিকে ক্রমশ উত্তপ্ত করে তোলার চেষ্টা করেছে। কিন্তু তাদের প্রত্যেকটা ষড়যন্ত্রের সময় আমরা অনেকেই বলেছিলাম, যারা আমাদেরকে শুনেন তারা হয়তো বা ভালোভাবেই জানেন যে ভারতের প্রত্যেকটি প্ল্যান তাদের জন্য ব্যাকফায়ার হিসেবে কাজ করবে। অর্থাৎ একটা প্ল্যান তো সাকসেস হবেই না, বরঞ্চ উল্টো তাদের জন্যই সেগুলো ব্যাকফায়ার হিসেবে কাজ করবে। এক্ষেত্রেও এক্স্যাক্টলি ঠিক এমনটাই হয়েছে। ভারত বাংলাদেশের সমসাময়িক এই পরিস্থিতিটাকে ঘোলাটে উত্তপ্ত করলো মানুষকে একতা বিবর্জিত করার জন্য, কিন্তু আশ্চর্যজনকভাবে একতা বিবর্জিত হওয়ার পরিবর্তে সকলে আবার ঐক্যবদ্ধ হয়ে গেল। অর্থাৎ ভারত বাংলাদেশের মানুষকে আবারও তাদের বিরুদ্ধে সার্বভৌমত্বের পক্ষে লড়াই করার জন্য ঐক্যবদ্ধ করলো। অনেকটা ইনডাইরেক্টলি ভারত বাংলাদেশের বন্ধুত্বের একটা পরিচয় দিল। অনেকেই হয়তো বা অনেক রকম ভাবতে পারেন, কিন্তু ভারতের এই অপকর্মের দ্বারা আমাদের অনেকটাই উপকার হলো। ভারত যদি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর চূড়ান্ত আঘাত আনার কথা চিন্তা না করতো কিংবা সে পথে না হাঁটতো, তাহলে আমাদের দেশে এমন 5ই আগস্ট পরবর্তী নিদারুণ ঐক্য আমরা কখনোই হয়তোবা দেখতে পারতাম না। যাই হোক, যেভাবেই হোক, যেহেতু আমাদের দেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে ঐক্য হয়ে গেছে, অতএব এটা বলা বাহুল্য যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর এখন আর শুধু ভারত কেন, পৃথিবীর কোনো পরাশক্তি, সুপার পাওয়ার, সুপ্রিম পাওয়ারেরও দুঃসাহস হবে না চোখ তুলে তাকানোর। এই ঐক্যকে কেন্দ্র করে ভারতের যে মেগা প্ল্যান, সেই মেগা প্ল্যানকে ধ্বংসস্তূপে পরিণত হওয়া দেখেও এখনো যদি ভারত নিজেদেরকে না শুধরায়, তাহলে পরিস্থিতি যে কতটা করুণ হবে তারা তা এখনো চিন্তা করতে পারছে না। আমাদের কাজ হচ্ছে বলা, পরিস্থিতিগুলোকে ব্যাখ্যা করে মানুষকে সতর্ক করা। এখন ভারত সতর্ক হবে কি না হবে সেটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যদি সতর্ক না হয় তাহলে তাদেরকেও তাদের কেনাবান্দির মতো হুবহু পরিস্থিতি বরণ করতে হবে বলে আমরা মনে করি।